তেলিয়ামুড়া পরিবারের একমাত্র আয় উপার্জনের উৎস জুম চাষ। কিন্তু এবছর বৃষ্টি কম হওয়ায় ফলন ভালো হয়নি। ফলে পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে স্কুল পড়ুয়া ছাত্রী। জনজাতিদের চিরাচরিত পোশাক তথা পাছড়া তৈরি করতে ব্যস্ত এক স্কুল পড়ুয়া ছাত্রী। মুঙ্গিয়াকামী ব্লকের অধীন কাকড়াছড়া এডিসি ভিলেজের অন্তর্ভুক্ত হাজরাপাড়া প্রত্যন্ত এলাকা, যেখানে আনুমানিক 40 থেকে 50 পরিবারের বসবাস। এদের বেশিরভাগই পরিবারের আয়ের উৎস একমাত্র জুম চাষ। কিন্তু এবছর জলের অভাবে জুমের ফলন ভালো হয়নি। স্বভাবতই সংসার প্রতিপালনে অসুবিধার সম্মুখীন হচ্ছে এই অঞ্চলের জুমিয়ারা। এরই মধ্যে এক পরিবারের স্কুল পড়ুয়া এক ছাত্রীকে পাছড়া তৈরি করতে দেখা গেছে। তার কাছে জানতে চাইলে সে জানায়, এবছর জুম ভালো হয়নি, ফলে সংসার প্রতিপালনে পরিবারের পাশে দাঁড়ানোর জন্য পড়াশোনার ফাঁকে এই পাছড়া তৈরি করছে সে। কথা প্রসঙ্গে সে আরো জানায়, বাজার থেকে সুতো ক্রয় করে এই পাছড়া তৈরি করে বিক্রি করে কিছু অর্থ পরিবারের হাতে তুলে দেওয়ার জন্যই এই কাজ করছে। তবে এখন আগের মতো আর লাভ হয় না, কারণ সুতোর দাম বেড়ে যাওয়ায় বাজারে বিক্রি করে তেমন লাভ করা যায় না। তারপরেও যতটুকু পাওয়া যায় সেটুকু পরিবারের কাজে আসবে এই আশা নিয়ে পড়াশোনার ফাঁকে এই চিরাচরিত পাছড়া তৈরি করছে ওই স্কুল পড়ুয়া ছাত্রী।
Hwnkhe Sigalti Reang.
Sigalti. Hwnkhe norok tma khe cha, abo nini para bro?
Chini para khe bole Hajra bo.
Khe norok khe tabo khe mane huk de khe cha, na nung lekha de pore tongkho?
Huk se khe chao, chule lekha le pore ya tha na.
Lekha yakar ha. Lekha yakar paiye, mane huba khe chao. Mane no ekdom mane kroi brouh.
কত পরিবার আছে এখানে?
Mane ro no para bo mane
40 rok le nai. Joma bo.
40ta para rok nai.
Khe chao na chini kho ba, tre mano mai khini.
Huk haba yakar khe?
Huk haba yakar khe tu somoi somoi thanchi rok ta o, somoi somoi khe rinai rok ta ho, orde khe phao na are. O somoi somoi le dam rok mai khe.
কত করে বেচে একটা পাছড়া?
Bolo kang nang sa. 300 rok o kahani. Tere maya tere. Oro no phao chule.
Teliamura.
নিজে কি কিনা নয়?
এই সুতা টুতা কোন থেকে আনো? বাজার থেকে কিনো? এই সুতা, সুতা?
Teliamura no paio, paimo pho. Phamo pho aro no pai. Maya. Purbe le pore o, tale pore ya tha re pho. Gari maya khe ba.
পড়ার ফাঁকে এডি বানাও?
Pore pai khe bo tok to hana bodi ma rok. Kam rok bo khe o.
Rang ri kroi ba pore.
Rang kroi ba chung. Chini ole chung tin jona se masa ktham.
পরিবার সংসার?
Maya moha pa no. Tuk ta no chalai to na. Kam rok sasi mai yo somoi somoi khe. Abo no na.